আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M Education B D YouTube চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি পর্ব নিয়ে এবং প্রস্তুতির রুটিন নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। তো আজকে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রস্তুতি রুটিন সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান, যারা আপনারা রয়েছেন স্কুল পর্যায়ের, এবং একই সঙ্গে যারা আপনারা যারা আপনারা স্কুল পর্যায়ে যে পদার্থ এবং রসায়নের পরীক্ষা দিবেন তাদের জন্য আমরা একটা রুটিন সাজিয়েছি এবং সে একই সঙ্গে কলেজ পর্যায়ে যারা পদার্থ এবং রসায়ন পরীক্ষা দেবেন তাদের জন্য রুটিন সাজানো হয়েছে। তো আগের সিলেবাস অনুসারে আমরা যে রুটিনটি সাজিয়েছি, আশা করছি এই টপিকগুলো যদি পড়া হয় যেভাবেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য এনটিআরসি কর্তৃপক্ষ রুটিন করুক না কেন বা সিলেবাস দিক না কেন, আশা করছি এই সিলেবাসের সাথে পুরোপুরি মিলে যাবে এবং আপনার সম্পূর্ণ একটা কনক্রিট প্রিপারেশন হয়ে যাবে। সো আমরা হচ্ছে প্রথমে আমার পরিচয়টা নিয়ে দিয়ে নিই যে আমার নাম হচ্ছে শামীম ফেরদৌস সাগর, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান। তো এখানে ভর্তির জন্য একটা নাম্বার দেওয়া আছে zero one seven three nine six three one double five zero. তো এই কোর্সটা মূলত আমাদের দুই হাজার টাকার কোর্স, এটা শুধুমাত্র একটা বিশেষ ছাড়ে আটশো পঞ্চাশ টাকা করা হয়েছে। সো আপনারা যারা ভর্তি হতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করে নেবেন। সো এরপরে আমরা মূলত এখন আমাদের যে বিষয়গুলো আছে সেটা নিয়ে কথা বলবো। তো আমরা যদি কথা বলি, তো প্রথমে আমাদের হচ্ছে যে সাবজেক্ট অর্থাৎ পদার্থবিজ্ঞান, এরপরে টপিকটা দেওয়া আছে এখানে সুন্দর করে, যে আমরা টপিকটা এখানে সিলেক্ট করেছি টপিক। এরপরে এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান প্রথম যে ক্লাস রয়েছে সেটা হচ্ছে ভেক্টর। এখানে মূলত এটা একটা ভেক্টর, তো আমরা এখানে ভেক্টরটাকে এখানে ইনক্লুড করে দিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো প্রথম ক্লাস ভেক্টর ক্লাস হবে তিন তারিখে, তিন এগারো দুই হাজার পঁচিশ। এরপরে পরে ক্লাস হবে রসায়ন চার তারিখে। রসায়নের যে টপিকগুলো সেটা হচ্ছে পদার্থের ধর্ম এবং রাসায়নিক সাম্যাবস্থা। তো এই ক্লাসগুলোকে আমরা যেহেতু এগুলো একটা করে চ্যাপ্টার, বড় চ্যাপ্টার, সেগুলোকে সেজন্য আমরা এই ক্লাসের ডিউরেশনটা খুব বড় হবে, প্রায় দুই থেকে তিন ঘন্টা মতো ক্লাসের ডিউরেশন হবে। সো এটা হচ্ছে আমাদের যে প্রতিটা অধ্যায় বা প্রতিটা টপিক এভাবে বোঝানো হবে। এরপরে এমসিকিউ যে শিট আছে আমাদের, এই এমসিকিউ শিটগুলো আপনাদেরকে প্রোভাইড করানো হবে। সেটা হচ্ছে লেকচার, অর্থাৎ লেকচারে যতটুকু পড়ানো হবে ততটুকু আপনাদের শিট দেওয়া হবে। এই রুটিন অনুসারে অনুসারে অবশ্য আপনাদের ক্লাসগুলো চলবে। এরপরে পদার্থবিজ্ঞানের ভেক্টর ক্লাস দেওয়া আছে, ক্লাস নাম্বার টু, এটা এটা হচ্ছে প্রথম ক্লাস, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, আর এই ভেক্টর হচ্ছে তৃতীয় ক্লাস। সেমভাবে রসায়নের ক্ষেত্রে এখানে রসায়নের প্রথম ক্লাস, এটা হচ্ছে রসায়নের হচ্ছে পরমাণু গঠন, এটা হচ্ছে প্রথম ক্লাস। অর্থাৎ একটা ক্লাসে মূলত আমরা পদার্থের ধর্ম এবং রাসায়নিক সাম্যাবস্থা শেষ করে দেবো। যদিও ক্লাস সংখ্যা একটু বড় হবে, তারপরে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করব। এবং এরপরে যদি কখনো সবগুলো অধ্যায় শেষ করার দেওয়ার পরে যদি আমরা সময় পাই, সেক্ষেত্রে আবারও এগুলো রিভিশন করানো হবে। এবং বলে রাখি যে একটা অধ্যায় যখন শেষ করা হবে ঠিক তার পরের দিনে বা একদিন গ্যাপ দিয়ে যখন সময় মানে যে যতটুকু সময় পাবো আমরা এর মধ্যেই মূলত আমরা চেষ্টা করব এটার মূলত পরীক্ষা নেওয়ার। তো আমরা সেভাবে পরীক্ষাগুলো নেব। এরপরে আমাদের পরীক্ষা রয়েছে যে পদার্থবিজ্ঞানের গতিবিদ্যা প্রথম ক্লাস, অর্থাৎ দশ তারিখে শুরু হবে। এরপরে রসায়নের, এরপর দেওয়া আছে এগারো তারিখে ক্লাস শুরু হবে জারণ বিজারণ এবং তেজস্ক্রিয়তা। যদি এই দুটো অধ্যায় একসঙ্গে একটু বড় ক্লাস হয় সেজন্য আমরা ক্লাসগুলোকে একটু ডিউরেশন ডিউরেশন মূলত দুই ঘন্টা তিন ঘন্টা এরকম আমরা করব, যাতে সময় এরকম লাগে। এরপর পদার্থবিজ্ঞানের গতিবিদ্যার প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, এটা হচ্ছে প্রথম ক্লাস গতিবিদ্যা, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, এটা হচ্ছে তৃতীয় ক্লাস। এভাবে মূলত আমরা আমাদের রুটিনটাকে সাজিয়েছি। সেমভাবে সকল রুটিন এখানে আপনারা দেওয়া আছে, আপনারা এখান থেকে রুটিনটা দেখে নেবেন। এবং বলে রাখি যে এই কোর্সটি যদি শুধুমাত্র আপনি করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ যে পদার্থ এবং রসায়নের যে প্রিপারেশন ভৌত বিজ্ঞানের জন্য আশা করি এখান থেকে হয়ে যাবে। সেমভাবে যারা কলেজ পর্যায়ের পদার্থ এবং রসায়ন আছেন তারা যদি আপনারা যদি এই ক্লাসটি করেন সেক্ষেত্রে এই ক্লাসের ভৌতবিজ্ঞান যেমন প্রিপারেশন প্রিপারেশন হয়ে যাবে, ঠিক তেমনিভাবে কলেজ পর্যায়ের পদার্থ এবং রসায়নের একটা কনক্রিট প্রিপারেশন হয়ে যাবে এবং যা আপনার এমসিকিউতে খুবই কাজে দেবে। সো আমরা আপনাদের জন্য যেভাবে আপনাদের লেকচার শিটগুলো সাজিয়েছি সেগুলো এখানে দেওয়া আছে। আমরা যদি আপনাদেরকে দেখাই আমাদের লেকচার শিটগুলো, এই যে আমাদের হচ্ছে লেকচার শিট, এটা ফিজিক্সের প্রতিটা অধ্যায়কে এভাবে আমাদের ব্যাখ্যা করে দেওয়া আছে লেকচার শিটে। এটা হচ্ছে সবগুলো অধ্যায়কে আমরা এভাবে মূলত লেকচার শিট আকারে সাজিয়েছি। সো আপনারা আমাদের এই লেকচার শিটগুলো দেখতে পারেন। এখানে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে ডিটেলসে সবগুলো আলোচনা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। যেমন এখানে মহাকর্ষ, তাহলে প্রতিটা অধ্যায়ের এভাবে বেসিক কনসেপ্টগুলো আমাদের এখানে দেওয়া আছে। তো এখানে দেখেন প্রথমে আমরা মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে ইনফ ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো দেওয়া দরকার সেগুলো দিয়েছি। এরপরে অভিকর্ষ ত্বরণ, এই সবগুলো তথ্য মূলত এখানে দেওয়া আছে। এরপরে এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে, যে টপিক ভিত্তিক যে সূত্রগুলো, যেমন মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে যে সূত্র, এগুলো দিয়েছি, এই রিলেটেড ম্যাথ দেওয়া আছে। এখানে অভিকর্ষ ত্বরণ, পৃথিবীর ভর, এর সম্পর্কিত আমাদের টপিকগুলো এখানে দেওয়া আছে। তো আশা করছি এগুলো যদি আপনারা পড়েন, সেমভাবে আমাদের রসায়নেরও এগুলো দেওয়া আছে। তো এখানে সুন্দর করে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে সকল টপিকগুলো আমাদের এখানে সুন্দর করে এখানে সাজিয়ে দেওয়া আছে। তো এরপরে আমাদের জন্য আপনাদের জন্য প্র্যাকটিস হিসেবে এই সৃজনশীলগুলো রাখা হয়েছে, অর্থাৎ এমসিগুলো রাখা হয়েছে। এই এমসিগুলো করা শেষে আপনি যাতে উত্তর মিলাইতে পারেন সেক্ষেত্রে উত্তর মেলানোর জন্য আলাদা একটা অ্যান্সার কি দেওয়া আছে। সো আপনি একের এ, দুইয়ের বি, তিনের সি, চারের এ, পাঁচের ডি, এরকম করে অপশন আপনাদের যা আছে আপনি বেসিক তথ্য এবং এমসিকিউ সলভ সূত্র জানার পরে নিজে নিজে এগুলো সলভ সলভ করতে পারেন, সেজন্য আবার এই অ্যান্সারটি পরে দেওয়া আছে। সো আশা করছি আপনাদের এগুলো কাজে লাগবে। সো এবং এরপরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় উনপঞ্চাশতম বিসিএস, বুয়েট, চুয়েট, রুয়েট, এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমরা যাচাই করে দিয়েছি, সবগুলো দিইনি, শুধুমাত্র গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমরা এটাকে যাচাই করে দিয়েছি। এখানে জগন্নাথের মূলত কোশ্চেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। সো আশা করছি আপনি যদি এভাবে পড়েন আপনার একটা কনক্রিট প্রিপারেশন হয়ে যাবে। তো আমরা রুটিনটি সাজিয়েছি, এই রুটিনটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর বলে রাখি, দুই হাজার টাকার কোর্সে এখন মাত্র যেহেতু আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, তো এখনই দ্রুত ভর্তি হয়ে নিন। আমাদের ক্লাস আগামীকাল থেকে চলমান থাকবে, সুতরাং এখনই ভর্তি হওয়ার একটা গুরুত্বপূর্ণ সময়। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।